আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা আমার হাতে যে বড় সড় বক্সটি দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে Vivo V30 Lite box. এতদিন আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের হাতে এরকম বড় বড় বক্স দেখে আসলেও এবার কিন্তু আপনারা প্রি বুকিংয়ে এরকম বক্স পাবেন। বক্সের মধ্যে আরো কিছু গিফট রয়েছে, সেগুলো আমরা পরে দেখাবো। ওকে, এর প্রি বুক শুরু হবে 6 মে থেকে 10 মে পর্যন্ত, আর এর ফার্স্ট সেল শুরু হবে 11 মে থেকে 17 মে পর্যন্ত।
এছাড়াও যারা প্রি বুক করবে তারা আরও পাচ্ছে 180 day display replacement offer. যদি 180 দিনের মধ্যে ফোনের ডিসপ্লে ভেঙে যায় তাহলে ফ্রি অফ কস্টে ঠিক করে দেওয়া হবে। এই অফারের দাম সাধারণত 999 টাকা এবং ডিসপ্লে খরচও প্রায় 8000 টাকা, কিন্তু ভিভো দিচ্ছে একদমই ফ্রি।
এবার একটু আমরা এটাকে ওপেন করে দেখি যে বক্সের মধ্যে কি কি রয়েছে। বক্সটিকে ওপেন করার পর আমরা প্রথমে দেখতে পাচ্ছি Vivo V30 Lite box, তারপর এখানে আরো একটা TWS রয়েছে। এটাকে যদি আমরা ওপেন করি তাহলে দেখি এখানে আমরা রিডু ব্র্যান্ডের একটা চমৎকার TWS দেখতে পাচ্ছি। এটা সাইজে কিন্তু বেশ ছোটখাটো এবং খুবই হালকা পাতলা। এর ডিজাইনটা কিন্তু অনেকটাই এয়ারপোর্টের মতো করা হয়েছে। এটাকে আমরা রেখে দিচ্ছি। এবার আমাদের মূল বক্সটাকে আমরা ওপেন করি। এই হচ্ছে আমাদের মূল বক্স, এটাকে ওপেন করি। ফার্স্টে আমাদের কাঙ্ক্ষিত ডিভাইসটুকু দেখতে পাচ্ছি। ওয়াও, ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার। আচ্ছা, এটা নিয়ে আমরা পরে কথা বলছি। দেখি আরো বক্সে কি কি রয়েছে। একটা ট্রান্সপারেন্ট ব্যাক কভার দেখতে পাচ্ছি। তারপর দেখতে পাচ্ছি এইখানে রয়েছে ইউজার গাইড, এটাও একটা ইউজার গাইড। ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো একটা চার্জার রয়েছে। এইটা কিন্তু 80 ওয়াটের ফাস্ট চার্জার। তারপরে এখানে দেখতে পাচ্ছি USB type C কেবল, তারপর ভালোবাসায় মোড়ানো একটা সিম ইজেক্টর। আচ্ছা, মেইন বক্সে কিন্তু আমরা আরো একটা কার্ড পেয়েছি, সেখানে বলছে 4 ইয়ার ব্যাটারি রিপ্লেসমেন্ট কার্ড। তো এটা নিয়ে আমরা আসলে ব্যাটারি সেকশনে কথা বলবো। আর এখানে কিন্তু বেশ কিছু কার্ড রয়েছে যেখানে আসলে ছবি টবি দেওয়া হয়েছে আর কি। এখানে তাহসানের একটা ছবি দেখতে পাচ্ছি ফোন সহ। ওকে, এই হচ্ছে মূলত বক্স কন্টেন্ট। ডিজাইন দিয়ে শুরু করব ফোনটির আজকের আলোচনা। তবে একটা কথা বলে দিই, এটা কিন্তু ইনডেপথ রিভিউ হচ্ছে না, এটা হ্যান্ডস অন রিভিউ হচ্ছে। এক কথায় আমি যখন বক্স থেকে ফোনটিকে খুললাম, আমি কিন্তু ফোনটিকে দেখেই প্রেমে পড়ে গিয়েছি। খুবই চমৎকার একটা ডিজাইন। পিছনের দিকে কিন্তু গ্লাস দেওয়া হয়েছে, দেখতেও যেমন ভালো লাগছে, হাতে নিয়েও কিন্তু ভালো একটা গ্রিপ পাওয়া যাচ্ছে। আর ক্যামেরা বামটিকে তারা খুবই মিনিমাল রাখার একটা চেষ্টা করেছে, এটা কিন্তু খুবই ভালো একটা দিক। দেখেও কিন্তু বেশ ভালো লাগছে। বিশেষ করে এটা আমার প্রাইমারি ডিভাইসের মতোই অনেকটা দেখতে মনে হয়। পিছনের দিকটাকে কিন্তু একদমই ফ্ল্যাট করা, সাইড ফ্রেমটাকেও কিন্তু ফ্ল্যাট করা। এই ধরনের বক্স শেপের ডিজাইন কিন্তু পার্সোনালি আমার কাছে বেশ ভালো লাগে। আর যদি ফোনটির সামনের দিকে চলে আসি তাহলে এইখানে দেখতে পাচ্ছি ফুল ভিউ ডিসপ্লে থাকছে, তবে পাঞ্চ হোলটা কিন্তু বেশ ছোট দেওয়া হয়েছে। উপরের দিকে সিনটা আমার কাছে একটু মোটা মনে হয়েছে, এই জায়গাটায় আমার মনে হয় যে আরেকটু নেরো করা যেত, তবে নিচের দিকেরটা ঠিক আছে। সবচেয়ে ভালো লেগেছে এই ফোনটার ওয়াইট এবং থিকনেস। 7.95 মিলিমিটার হচ্ছে এর থিকনেস এবং এর ওয়াইটও কিন্তু বেশি না, 196 গ্রাম। ফোনটি খুবই হালকা পাতলা, হাতে নিয়ে বেশ কমফোর্ট একটা ফিল পাবেন আপনি। উপরের দিকে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন দেওয়া হয়েছে, নিচের দিকে দেওয়া হয়েছে সিম কার্ড স্লট, যেখানে আপনি দুইটি সিম কার্ড প্লাস একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, primary microphone, USB type C port and speaker কি। একটা কথা বলে রাখি, এখানে কিন্তু তারা ডুয়েল স্টেরিও স্পিকার ইউজ করেছে। আমি ইনস্ট্যান্ট যেটুকু পরীক্ষা করে দেখলাম স্পিকারের কোয়ালিটি বেশ ভালো এবং সাউন্ডটাও বেশ লাউড ছিল। ডান পাশে দেওয়া হয়েছে পাওয়ার বাটন, তার পাশে দেওয়া হয়েছে ভলিউম রকার, আর বাম পাশে কিছুই নেই। এতে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হয়েছে ইন ডিসপ্লে। এটি আমার কাছে মনে হয়েছে যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট কাজ করছিল। ফোনটি মোট দুইটি কালারে পাওয়া যাচ্ছে, তার মধ্যে একটি হচ্ছে ব্রিজ গ্রিন আর একটি হচ্ছে ক্রিস্টাল ব্ল্যাক। এবারে চলে আসি ফোনটির ডিসপ্লে সেকশনে। ডিসপ্লে হিসেবে এতে থাকছে 6.67 ইঞ্চির ফুল HD+ রেজুলেশনের একটি অ্যামোলেড ডিসপ্লে। ডিসপ্লের কোয়ালিটি আমার কাছে ইনস্ট্যান্ট ভালোই লেগেছে এবং কালারগুলো মনে হচ্ছে যথেষ্ট ভালোভাবে ধরে রাখতে পেরেছে। আর এটা হচ্ছে 120 Hz রিফ্রেশের একটা ডিসপ্লে, যার ফলে স্ক্রলিং বা ট্রানজেকশন সবকিছুতেই একটা স্মুথ এক্সপিরিয়েন্স আমি পেয়েছি। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে এই ডিসপ্লেতে তারা 1800 নিট পিক ব্রাইটনেস দিয়েছে। আমি আউটডোরে খুব ইজিলি ইউজ করতে পেরেছি। সাধারণত এই প্রাইসের স্মার্টফোনগুলোতে 1800 নিট পিক ব্রাইটনেস কিন্তু খুব বেশি দেখা যায় না, যার কারণে ভিভোকে মাস্ট বি thanks জানাতে হচ্ছে। চিপসেট হিসাবে এই ফোনে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 685, যেটি 6 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। একটা জিনিস হয়তো বা অলরেডি অনেকেই জেনে গিয়েছেন যে ফোনের ন্যানোমিটার যত কম হবে আসলে ফোনের ব্যাটারি ব্যাকআপটা তত বেশি পাওয়া যাবে, পাশাপাশি হিটিং ইস্যুটা অনেকটাই কম হবে। সো এই দিক থেকে কিন্তু ভিভো ভালো করেছে। এখন হয়তো বা অনেকেই ভাবতে পারেন যে আসলে 685 এই 32,000 টাকা প্রাইস রেঞ্জের মধ্যে খুব ভালো কিছু না। আমি বলবো যে এটা আপনার কথা ঠিক আছে, বাট আপনি যদি হেভি ইউজ না করে থাকেন, অর্থাৎ আপনি যদি ভারী গেমিং না করে থাকেন বা আপনি যদি ভারী কাজগুলো না করে থাকেন, তাহলে কিন্তু এটা আপনাকে বেশ ভালো একটা সাপোর্ট দিতে পারবে। বিশেষ করে স্ন্যাপড্রাগনের চিপসেটগুলো কিন্তু আপনার মিডিয়াটেকের চিপসেটগুলো থেকে অনেক বেশি রিলায়েবল বা অনেক বেশি টিকসই বলতে পারেন। তো সেই দিক থেকে এই চিপসেট আমি খুব বেশি খারাপ কিছু সেটা বলছি না। তবে আপনি যদি গেমিং করেন বা হেভি কাজ করেন তাহলে এইটা আসলে আপনাকে খুব বেশি ভালো সাপোর্ট দিতে পারবে না। ফোনটিতে র্যাম থাকছে 8 GB, যার সাথে আরও 8 GB virtual RAM থাকছে, অর্থাৎ টোটাল র্যাম দাঁড়াচ্ছে 16 জিবি। আর ফোনটির রম অর্থাৎ স্টোরেজ থাকছে 256 জিবি। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে ফানটাচ 14, যার টপে থাকছে অ্যান্ড্রয়েড 14। আপাতত দৃষ্টিতে আমি ইনস্ট্যান্ট ফোনটাকে যেটুকু ব্যবহার করেছি তাতে আমার কাছে মনে হয় যে ফ্যান্টাস ওএস আগের চেয়ে বেটার করেছে এবং স্টেপ বাই স্টেপ কিছুটা হলেও ডেভেলপ হচ্ছে। আর যেহেতু এখানে অ্যান্ড্রয়েড 14 দেওয়া হয়েছে, এটা কিন্তু আরো একটা প্লাস পয়েন্ট বলা যায়। তো সব মিলিয়ে এর ইউআই ইন্টারফেস আমার কাছে খুব একটা খারাপ লাগেনি। ফোনটির রিয়ারে থাকছে ট্রিপল ক্যামেরার সেটআপ, যার প্রাইমারি সেন্সরটি 50 মেগাপিক্সেলের, আর সেকেন্ডারিতে থাকছে একটি 2 মেগাপিক্সেলের বোকেশ লেন্স এবং থার্ডে থাকছে একটি ফ্লিকার সেন্সর। আমি ফোনটাকে হাতে পাওয়ার পর পরে ডেইলি কিন্তু বেশ কিছু ছবি তুলেছি, আপনারা যেগুলো হয়তো বা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ছবিগুলো আমার কাছে যথেষ্ট ভালোই মনে হয়েছে আপাত দৃষ্টিতে, যদিও আমরা এটা ইন ডেপথে যাওয়ার খুব বেশি সুযোগ পাইনি, তারপরে আমার কাছে মনে হয়েছে যথেষ্ট ভালো এবং ছবিগুলোতে শার্পনেস অ্যান্ড ডিটেলস যথেষ্ট ভালোই ধরে রাখতে পেরেছে। এছাড়াও ডাইনামিক রেঞ্জটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর যদি ফোনটির ফ্রন্ট পার্টে আসি তাহলে এখানে সেলফিতে দেওয়া হয়েছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা। ছবির কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, তবে আমার কাছে মনে হয়েছে যে কিছু কিছু জায়গায় একটু ইমপ্রুভমেন্টের জায়গা ছিল। যাই হোক, সেটা হয়তো আমরা ইনডেপথে গেলে বুঝতে পারবো যে আসলে কোন কোন জায়গাতে বেশি করে ফোকাস দেওয়া উচিত ছিল ভিভোর। আর একটা জিনিস আমার কাছে মিসিং মনে হয়েছে, সেটা হচ্ছে আলট্রা ওয়াইড ক্যামেরা। এটাও এই বাজেটে অবশ্যই দেওয়া উচিত ছিল ভিভোর। পাওয়ার সেকশন নিয়ে কথা বলার আগে আগে ফোনটির প্রাইস সম্পর্কে একটু কথা বলি। ফোনটির 8/256 ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে 32,999 টাকা, অর্থাৎ 33,000 টাকা। এবার আসি পাওয়ার সেকশনে। এখানে তারা 5000 মিলিয়াম্পের ব্যাটারি দিয়েছে, এইটা অ্যাজ ইউজুয়ালি বলা যায়। তবে বাজিমাত করেছে তারা কিন্তু 80 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে, যেটা দিয়ে আপনি 30 মিনিটসে 80% পর্যন্ত চার্জ করতে পারবেন। যারা ব্যাটারি নিয়ে খুব সমস্যা ফেস করেন, কিছুদিন ব্যবহারের পর ফোনটা নষ্ট হয়ে যায় ব্যাটারির কারণে, তাদের জন্য কিন্তু ভিভো একটা স্পেশাল অফার দিচ্ছে। অফারটা হচ্ছে তারা যে একটা 4 বছরের জন্য ব্যাটারি রিপ্লেসমেন্টের একটা কার্ড দিয়েছে। এটার মানে হচ্ছে আপনার ব্যাটারি যদি 4 বছরের মধ্যে যদি 80%-এর নিচে ব্যাটারি হেলথ চলে আসে আপনার ব্যাটারি আর কি, তাহলে তারা কিন্তু এটা রিপ্লেস করে নতুন ব্যাটারি আপনাকে দিবে। সো যারা ব্যাটারি নিয়ে প্যারা খাচ্ছিলেন, এটা কিন্তু তাদের জন্য একটা বিশাল একটা প্লাস পয়েন্ট। অর্থাৎ ম্যাক্সিমাম ফোনের যে প্রবলেমটা হয়, ফোন ভালো থাকে বাট ব্যাটারি হেলথ কমে যায়, পরে আর ফোনটা ইউজ করা যায় না। আর বাজার থেকে নকল ব্যাটারি কিনেও কিন্তু খুব বেশি দিন ইউজ করা যায় না। এক্ষেত্রে কিন্তু ফোনটা আমাদেরকে আসলে ফেলে দিতে হয় বা নতুন ফোন কিনতে হয়, বাট এই ক্ষেত্রে কিন্তু আপনার সেটা করা লাগছে না। 80%-এর নিচে ব্যাটারি হেলথ চলে আসলে তারা নতুন ব্যাটারি কিন্তু আপনাকে প্রোভাইড করছে। এইটা একটা প্লাস পয়েন্ট বলতে পারেন। বাই the way, instant আমি ফোনটাকে যেটুকু দেখেছি বা এর স্পেসিফিকেশন যেটুকু দেখেছি, আমার কাছে পার্সোনালি বেশ ভালো লেগেছে। তো ফোনটা সম্পর্কে আপনার কি অভিমত, আপনি চাইলে সেটা কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।